নেই কারো আজ মুখোশ খোলার ভয়, সবার মুখেই রঙিন মুখোশ আঁটা। সেসব মানুষ কবেই চলে গেছে, সমাজ যাদের বলতো দোকান কাটা। আগেকার দিনে মুখোশ ছিল যাদের, লুকিয়ে চুরিয়ে রাখত দুয়ার এঁটে, জানলেই লোকে এড়িয়ে চলতো তাদের, মুখোশধারীর তকমাই দিত সেঁটে। এখন মুখোশ ফ্যাশন বটে এক, সবার কাছেই দু একখানা আছে। কারোর ভালো কারোর তেমন নয়, কারোর আবার সেরা সবার কাছে। লড়াই এখন মুখোশে মুখোশে হয়, মুখোশ করে মুখোশের গালমন্দ। যার মুখোশটা তেমন ভালো নয়, ভালোর সঙ্গে তার বরাবর দ্বন্দ্ব। সেরা মুখোশেরে কমতিরা করে ঈর্ষা, দল বেঁধে তার নিন্দায় ওঠে মেতে। নিজেদের ভাবে ধোয়া তুলসীর পাতা, সুবিধা যা কিছু সেরারাই যেন জেতে। মনের গভীরে ইচ্ছে তো থাকে তারও, গোপনে গোপনে শখ জাগে তারও মনে। সেও একদিন হয়ে যাবে সেরা একটার, পারবেই সেও ধোকা দিতে জনে জনে। কিন্তু সময় যতই গড়িয়ে যায়, সকলেই বোঝে ভুল হয়ে গেছে ভারী। অভিনয় সে তো মঞ্চেই ভালো লাগে, নিজের জীবনে কজনই বা সেটা পারি। মুখোশ যাদের স্বভাব সিদ্ধ নয়, ভুগছে তারা মন খারাপের রোগে। মুখোশ সে তো মুখই কেবল ঢাকে, মনের তাতে ভীষণ কষ্ট হয়।